হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আর একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের কাজকর্ম সেরে চা খেয়ে সোজা রান্না করতে শুরু করে দিয়েছি। আর এখন না কয়দিন ধরে সকালে স্নানটা আমার হচ্ছে না, একেতে ঠান্ডা, তার উপরে মেয়ের স্কুলে তাড়া থাকে, তো ওই জন্য সকালে আর স্নানটা হচ্ছে না। কারণ স্নান করলে তো পুজো দিতে হবে, আর পুজো দিতে গেলে অনেক সময় লেগে যাবে, তো ওই জন্য রান্নাটাই আগে করে নিচ্ছি। তো এই যে এখন করছি হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো ভাত হয়ে গেছে, তো বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিলাম। আর বাঁধাকপিটা তো কালকেই কেটে রেখেছিলাম রাত্রে। আর এই যে একদিকে বসিয়ে দিলাম ডাল। তো আজকে তো মাছ আনা হয়নি, তো ভাবছি যে একটু মুসুরির ডাল করি। তো মুসুরির ডাল করব আর মূলো ভাজা করব। আর আজকে কিন্তু ঠান্ডাটা একটু কমই আছে, সকাল থেকে খুব সুন্দর রোদ দিয়েছে, দুদিন যা ঠান্ডা গেল। তো গ্যাসে ডাল আর বাঁধাকপি ঘন্টটা বসিয়ে দিয়ে আমি চলে এলাম এদিকে মূলোটা কেটে নিচ্ছি। তো মূলো ভাজা অল্প করেই করব, কারণ আমাদের বাড়ি কেউ মূলো ভাজা খেতে চায় না, মূলো তো পছন্দ করে না, ওই ঘাটি টাটির মধ্যে দিলে একটু খায়, তাছাড়া মূলো এমনিতে পছন্দ করে না। তো ওদিকে সকালে Rannabanna হয়ে গেছে, সবার সকালের খাওয়াও হয়ে গেছে। তো রান্না করার পর গ্যাস ট্যাস আজকে আর এখনও মুছিনি, তো পরে মুছবো। তো ভাবলাম যে আগে বিছনাটা গুছিয়ে নিই, তো ওই জন্য ঘরে চলে এলাম। তো এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে Rannabanna না তাড়াতাড়ি হয়ে গেছে, তো ভাবছি যে আজকে ঘরের একটু টুকিটাকি কাজ করব। আর নিরামিষ Rannabanna না একটু তাড়াতাড়ি হয়ে যায়, মাছ টাছ করতে গেলে একটু ঝামেলা হয়, সময়টা একটু বেশি লাগে। তো ওই জন্য আজকে তাড়াতাড়ি করে আমার Rannabannaগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘরে দেখছি কদিন ধরে ভালোই ঝুল হয়ে গেছে, তো ভাবছি যে ঝুলটা ঝাড়বো, কিন্তু ওই কারো না কারো জন্মবার পড়ে যাচ্ছে, তো এই করে না ঝুলটা ঝাড়া হচ্ছে না। আর দিনের বেলায় না অত ভালো করে বোঝা যায় না। তো ভাবলাম আজকে যেহেতু Rannabanna হয়ে গেছে আর স্নানও হয়নি, তো এই সুযোগে আজকে ঘরগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। তো এই জন্য ঝুলটা একটু ঝেড়ে দিলাম, তারপরে বিছনাটা একটু ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো আমি না মাঝে মাঝে এরকমই করি, যেদিন আমার হয়তো Rannabanna তাড়াতাড়ি হয়ে যায় তো সেদিন সংসারের এক্সট্রা কাজগুলো করে থাকি। আর এখন তো বেলাটা ছোট হয়ে গেছে, তো ওই জন্য অত এক্সট্রা কাজ করতে পারি না। আর সব কাজ হয়ে গেলেও না বসে থাকতে পারি না, মনে হয় কি করি কি করি, তো এই জন্যই মনে হয় আমার কাজের আর শেষ নেই। আর দেখবে সংসারের কাজ যদি খুঁটে খুঁটে করা যায় তাহলে সারাদিনে করলেও কিন্তু সংসারের কাজ শেষ হবে না। তো এই যে তারপরে চলে এলাম যেখানে আমি বাসন উপর করে রাখি, তো এই বক্স জানলার ওখানে। তো এখানে তো বাসন উপর করে রাখা হয়, তো মাঝে মাঝে না এভাবে আমি সার্ফ কসবাইট দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে দিই, কারণ বাসন রাখতে রাখতে এই জায়গাটা একটু কেমন নোংরা হয়ে যায়, আর পরিষ্কার করে না রাখলে দেখতে ভালো লাগে না। তো ওই জন্য একটু সার্ফ নিয়ে কসবাইট দিয়ে ঘষে দিচ্ছি।
আর এটা কিন্তু আমি বানিয়েছিলাম বাসন রাখার জন্য না, এটা একটু শখ করেই বানানো হয়েছিল এই জানলাটা। আমার খুব ইচ্ছে ছিল বক্স জানলা বানানোর, কিন্তু পরে দেখি এটা আমার অনেক উপকারে এসেছে। এখানে সব বাসনগুলো উপর করে রাখি, তাতে আমার অনেক সুবিধা হয়, বাসনটার একবারে জল ঝরে যায়, তারপরে আমি বাসনের র্যাকে সব গুছিয়ে রাখি। নাহলে বাসনগুলো আমাকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে মুছে তারপরে বাসনের র্যাকে রাখতে হতো, নাহলে বাসনের র্যাকটা জং পড়ে যেত। এই যে মাঝে মাঝে আমার পাপা একটু করে আসছে আমার কাজে ডিস্টার্ব করতে। আর আমার তাতান পাপার যে খেলার সাথীগুলো ছিল, তো সবার স্কুল খুলে গেছে আর সবাই স্কুলে চলে যাচ্ছে, আমার পাপা একা হয়ে যাচ্ছে। তো এবছরটাই, সামনে বছর থেকে আমার পাপাও স্কুলে যাবে।
তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। তো রান্না করার পর তো আজকে গ্যাস ট্যাস কিছু মোছা হয়নি, তো এই যে এখন সব করে তারপরে রান্নাঘরে আসলাম। কারণ রান্নাঘরে এঁটো কাটা কাজ করার পর তো আর ঘরের কাজগুলো করা যাবে না, তো ওই জন্য রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো আমি মুছিনি, সব কাজ ঘরে সেরে তারপরে রান্নাঘরে আসলাম। এই যে গ্যাস মোছা হয়ে গেছে, একবারে ভালো করে সব গ্যাস টেবিল সার্ফ দিয়ে মুছে দিয়েছি। আর এই সময়টায় না মুছে রাখলে ঝামেলা একটু কমই হয়, আর রাতে তো সেরকম কিছু রান্না করার ব্যাপার থাকে না, আর করলেও নিরামিষই করা হয়। আর ভাতের হাঁড়িটাকেও মেজে রেখে দিই, তাহলে রাত্রে ওই হাঁড়িতে ভাত করলে আর গ্যাস সেভাবে মোছার দরকার হয় না। আর সকালে একবার একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই হয়ে যায়। তারপরে চলে এলাম এই যে বেসিনটাকে পরিষ্কার করতে। তো এটা আমার প্রতিদিনেরই কাজ থাকে, স্নান করার আগে বেসিন টেসিন এগুলো সব ভালো করে পরিষ্কার করে নিই একবার করে, তাহলে না পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে। তারপরে এই যে আয়নাটা তো প্রতিদিন পরিষ্কার করা হয় না, আর পাশেই যেহেতু রান্নাঘর, রান্না করি তো তেল ছিটাগুলো এসে পড়ে আয়নার উপরে, তো ওই জন্য আয়নাটা না ভালোভাবে দেখা যায় না, ঘোলা ঘোলা হয়েছিল, তো মোছা হচ্ছিলো না, তো একটু কলিং দিয়ে মুছে দিলাম, তো কি সুন্দর চকচক করছে এখন। তো আমি এক অতি সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলো খুব সাধারণ। যদি আমার কাজকর্মগুলো তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রান্নাঘরে কাজকর্ম সেরে তারপরে ছেলেকে স্নান করালাম। তো ছেলেকে স্নান করিয়ে তারপরে এই যে কিছু জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোই এখন কেচে নিচ্ছি। তো কাচাকাচি করে তারপরে ঘরটা মুছে আমি স্নান করে নেব, স্নান করে তারপরে পুজো দিতে যাব।
তো এই যে আমার পুজো হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবারও অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম, তারপরে উঠে সন্ধ্যা দিলাম। তারপরে এই যে আমার বরকে ফোন করে বলেছিলাম যে আসার সময় একটু মোমো নিয়ে এসো, অনেক দিন মোমো খাওয়া হয় না, আর আমরা তো বেশিরভাগ বাড়িতে কিছু না কিছু বানিয়ে খাই, তো আজকে বললাম ইচ্ছে করছে না।
তো তুমি কিছু খাবার নিয়ে এসো, তো ওই জন্যই নিয়ে আসছে।
তো এই যে রাতের জন্য করছি আলু ভাজা। তো ওবেলার তো ডাল আছে, আর ওই জন্য আর বাঁধাকপি মূলো ভাজা ওগুলো কিছুই নেই, তো ওই জন্য একটু আলু ভাজা করে নিলাম। আর এই যেদিকে ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কালকে অনেক সকালে উঠতে হবে, এক জায়গায় যেতে হবে। তো এই যে এখন বাজে 9:20। আর এই যে মেয়ে এখানে আর্ট প্র্যাকটিস করছে, কালকে এক জায়গায় আর্ট আছে, তো ওই জন্য এটা ওদেরকে আর্ট করতে বলছে, শীতকালের একটা পরিবেশ। তো এই যে মেয়ে এখানে প্র্যাকটিস করছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।